السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا ضد له ولا مثل له ولا مثيل له. وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا. وقال رسول الله صلى الله عليه وسلم: من توضأ فأسبغ الوضوء ثم مشى إلى صلاة مكتوبة فصلاها مع الإمام غفر له ذنبه. رواه ابن خزيمة. মুআজ্জাজ মুহতারাম হযরত মুরব্বিয়ান ইজাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় উপস্থিতি, আমাদের সেমিনারের ধারাবাহিক আলোচনার বিষয়বস্তু ছিল পাপ মোচনকারী আমলসমূহ। তো ইতিপূর্বে আমরা পাপ মোচনকারী আমলসমূহের চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম। এর মধ্যে এক নম্বরে পরিপূর্ণভাবে উজু করা ও মসজিদে গমন করা। তার মানে পরিপূর্ণভাবে যদি কেউ উজু করে এবং মসজিদে যায় তাহলে তার পাপসমূহ অটোমেটিক ক্ষমা হয়ে যায়। আমরা হাদিসের আলোকে বিষয়টি জানতে পেরেছিলাম। এরপরে আমরা দ্বিতীয় নম্বরে যে বিষয়টি জেনেছি সেটি ছিল ওযুর পর সালাত আদায় করা। কেউ উজু করে যদি সালাত আদায় করে তাহলে তার পাপসমূহ ক্ষমা হয়ে যায়। এ সম্পর্কেও আমরা হাদিস জেনেছিলাম। এরপর আমরা আলোচনা করেছিলাম তৃতীয় নম্বরে আরাফার দিন ও আশুরার সিয়াম পালন করা। আরাফার দিন সম্পর্কে এবং আশুরার সিয়াম সম্পর্কে আমরা হাদিস শুনেছিলাম যে এই দিনগুলোতে সিয়াম পালন করলেও গুনাহ ক্ষমা হয়ে যায়, পাপ মোচন হয়ে যায়। চতুর্থ নম্বরে আমরা জেনেছিলাম খুশু খুজু ও বিনয় বা একাগ্রতার সাথে সালাত আদায় করলে, বিনয়ের সাথে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে কেউ যদি সুন্দরভাবে সালাত আদায় করে তাহলে তার পাপও মোচন হয়ে যায়, তার পাপগুলোকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। তো এই চারটি পয়েন্ট নিয়ে আমরা দলিল আদিল্লা সহ মোটামুটি বিস্তারিতভাবে জেনেছিলাম। তো আজকে আমরা আরও দুটি পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমরা যে দুটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে দুটি বিষয় হচ্ছে আজকের এক নাম্বার বা পাঁচ নাম্বারের যে পয়েন্ট সেটি হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা। জামাতের সাথে যদি কেউ সালাত আদায় করে তার পাপগুলো মোচন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। দেখেন, এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। তো একটি হাদিস সহিহ ইবনে খুজাইমার চোদ্দশো উনানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। এই হাদিসে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা ফাসবাগাল উদুআ, কেউ যদি ওযু করে এবং ওযুটাকে ইসবাগের সহিত পরিপূর্ণভাবে খুব সুন্দর করে করে, তার মানে ওযুর যে সমস্ত ফরজগুলো রয়েছে সে ফরজগুলো সঠিকভাবে আদায় করে, সুন্নতগুলো সঠিকভাবে আদায় করে, তারপর মুস্তাহাবগুলো সঠিকভাবে আদায় করে, তো সুন্দর করে যদি কেউ ওযু করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা মাশা ইলা সলাতিন মাকতুবা, এই সুন্দর করে ওযু করার পর ওই ব্যক্তি যখন মসজিদের দিকে যায়, কোন দিকে যায়? মসজিদের দিকে যায়। মসজিদের দিকে কিসের জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইলা সলাতিন মাকতুবা, ফরজ সালাত আদায়ের জন্য। সুবহানাল্লাহ বলেন। ফরজ নামাজ আদায় করার লক্ষ্যে কেউ যদি সুন্দরভাবে ওযু করে মসজিদের দিকে যায়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাসাল্লাহা মাআল ইমাম, এরপর সে কি করলো? ইমামের সাথে সালাত আদায় করলো। সুবহানাল্লাহ, ইমামের সাথে, তার মানে কি? জামাতের সহিত। জামাতের সহিত যদি সালাত আদায় করে, একা একা সালাতের কথা কিন্তু বলা হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাসাল্লাহা মাআল ইমাম, ইমামের সাথে সালাত আদায় করে। তো দেখেন এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টই বলেছেন, কেউ সুন্দর করে উজু করলো, এরপর মসজিদের দিকে গেল, আবার ইমামের সাথে সালাত আদায় করলো, তার মানে জামাতের সাথে সালাত আদায় করলো। তো এরকমটা করলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গুফিরা লাহু যামবা, তার যে সমস্ত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আল্লাহ কত দয়াবান। জামাতের সাথে সালাত আদায় করার দ্বারা সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন। এর চেয়ে ফজিলতপূর্ণ আমল আর কি হতে পারে? কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের সমাজের অনেকেই জামাতের গুরুত্ব দিচ্ছে না। অনেকে সালাত আদায় করে ঠিক আছে, কিন্তু একা একা সালাত আদায় করে। একা একা সালাত আদায় করলে কিন্তু একদিকে ফজিলত থেকে বঞ্চিত হচ্ছে। এরপর দেখেন, একা একা সালাত আদায় করলে জামাত যদি কেউ ইচ্ছাকৃত ত্যাগ করে, তাহলে কিন্তু তার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারিও উচ্চারণ করেছেন। এমনকি কেউ যদি উজর ছাড়া একা একা সালাত আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মন চায় তার ঘরটা জ্বালায় দেই। আলইয়াযুবিল্লাহ। দেখেন কত কঠিনভাবে বলেছেন, শুধু এতটুকুই ক্ষান্ত নয়। দেখেন একা একা সালাত আদায় করার বা জামাত ত্যাগ করার কোনো সুযোগ নাই। উজর ছাড়া, শরীয়তের যে সমস্ত উজর রয়েছে সেই উজর ছাড়া জামাত ত্যাগ করার কোনো সুযোগ নাই। এক্ষেত্রে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস বর্ণিত হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান আ'মা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একজন ব্যক্তি অন্ধ ছিল। একজন ব্যক্তি কি ছিল? অন্ধ ছিল। তো ক্বালা ইয়া রাসূলুল্লাহ লাইসা লি কাইদুন ইউলাইমুনি ইলাল মসজিদ, ইয়া রাসূলুল্লাহ আমার তো এমন কোনো লোক নেই যে আমাকে মসজিদের দিকে নিয়ে যাবে। আমি সালাত আদায়ের জন্য বা জামাতে সালাত আদায় করার জন্য আমাকে যে মসজিদে নিয়ে যাবে এরকম কোনো লোক নেই, আমি তো অন্ধ। এরপর বলতেছেন ফাহাল্লি রুখসাতুন আন উসাল্লি ফি বাইতি, আমার কি কোনো সুযোগ আছে আমি আমার বাড়িতে সালাত আদায় করে নেব, আমি নামাজটা পড়ে নেব আমার বাসায়, এটার কি কোনো সুযোগ আছে? আমি তো অন্ধ, তো অন্ধ কি কোনো ওজরের মধ্যে পড়ে কি না? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়াকালা লাহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল তাসমাউন নিদা বিসালাহ, তুমি কি সালাতের আজান শোনো? তুমি কি আজান শোনো? তোমার আজান শোনার যে অনুভূতি, সেই অনুভূতিটা তোমার আছে কি না, বা তোমার কানে তো কোনো সমস্যা নেই আজান শোনার? তখন ওই সাহাবী বললেন, ফাকালা লাহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাসমাউন নিদা বিসালাত, ক্বালা নাম। ওই সাহাবী বলল, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজান শুনি, আমার কানে কোনো সমস্যা নেই, আমি আজান শুনি, কিন্তু আমি অন্ধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ফাজিব, অতএব তোমাকে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, তার মানে তোমাকে মসজিদে যেতে হবে। তুমি অন্ধ, তাতে কোনো সুযোগ নেই, তুমি বাড়িতে বসে থাকবে। আজান হয়ে গেলে তোমাকে মসজিদেই যেতে হবে, জামাতের সাথেই সালাত আদায় করতে হবে। আল্লাহু আকবার। জামাতের কত গুরুত্ব! একজন অন্ধ ব্যক্তিকেও সুযোগ দেওয়া হয় নাই, কোনো সুযোগ নেই সে জামাত ছেড়ে বাসায় সালাত আদায় করবে, একা একা সালাত আদায় করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অন্ধ ব্যক্তিকেও বললেন জামাতের সাথে সালাত আদায় করতে হবে। তাহলে বিষয়টি কত গুরুত্বপূর্ণ বুঝে আসছে তো? এজন্য আমাদেরকে জামাতের গুরুত্ব অবশ্যই দিতে হবে। যত ব্যস্ততা রয়েছে সমস্ত ব্যস্ততা ত্যাগ করে যখনই আজান হবে, আল্লাহর ডাক এসে যাবে, সব কিছু আমরা ছেড়ে দেব, সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দেব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো আজকে আমরা দুটি পয়েন্টের কথা বলছিলাম। আজকে আমরা দুটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটি হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা। কেউ যদি জামাতের সাথে সালাত আদায় করে তাহলে তার পাপ সমূহ অটোমেটিক ক্ষমা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপ ক্ষমা করে দেন। অতএব জামাতের সাথে সালাত আদায় করলে আমাদের পাপ ক্ষমা হয়েই যাবে ইনশাআল্লাহ। কারণ রাসূল যা বলেছেন তা একশো পার্সেন্ট সত্য, তিনি কোনো মিথ্যা কথা বলেননি। অতএব আমরা জামাতের সাথে সালাত আদায় করব। সম্মানিত উপস্থিতি, তো আজকের দুই নাম্বার পয়েন্ট এবং আমাদের ধারাবাহিক আলোচনার ছয় নাম্বার পয়েন্ট, সালাতে সশব্দে আমিন বলা। তার মানে একটু উচ্চ স্বরে একটু আওয়াজ দিয়ে আমিন বলা, মনে মনে নয়, একটু জোরে সুরে, একেবারে আবার চিল্লায় না, মোটামুটি একটু জোরে আওয়াজ দিয়ে আমিন বলা। দেখেন, আওয়াজ দিয়ে সশব্দে আমিন বলা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। এমনকি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন, যেটি বর্ণিত হয়েছে বুখারীর সাতশত সত্তর নাম্বার এবং সাতশত আশি নাম্বার এবং মুসলিমের চারশত দশ নাম্বার হাদিসে। তো উক্ত হাদিসে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আম্মানাল ইমামু ফাআমিনু, ইমাম যখন আমিন বলে, তার মানে সূরা ফাতিহা শেষ করে, সূরা ফাতিহা শেষ করে ওয়ালাদ-দালিন বলার পরে যখন আমিন বলে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাআমিনু, তোমরাও আমিন বলো, তোমাদেরকেও আমিন বলতে হবে। যদি বলো ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনাল মালাইকা, যে ব্যক্তির আমিনটা ফেরেশতাদের আমিনের সাথে একাকার হয়ে যাবে, যার আমিন বলাটা ফেরেশতার আমিন বলার সাথে এক হয়ে যাবে। তার মানে যখন মুসল্লি সালাত আদায় করে সূরা ফাতিহা শেষ করে আমিন বলে, তখন ফেরেশতারাও আমিন বলে, সুবহানাল্লাহ বলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যখন আমিন বলল, আমিন বলাটা যখন ফেরেশতার আমিনের সাথে মিলে গেল, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমরা আমাদের এত সুন্দর এত স্পষ্ট রাসূলের বাণীটিকে আজকে আমরা উপেক্ষা করেছি। আজকে আমিন বলতে দ্বিধাবোধ করি, আমরা আমিন একটু জোরে বলতে পারি না, আমাদের দ্বিধাগ্রস্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন তোমরা সশব্দে আমিন বলো, ইমামের সাথে আমিন বলো, তার আমিন এবং ফেরেশতার আমিন যখন একাকার হয়ে যাবে তার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। তো আমরা কি চাই না আমাদের গুনাহগুলো ক্ষমা হোক? যদি আমরা চাই তাহলে আমরা ইমামের সাথে সাথে একটু আওয়াজ দিয়ে আমিন বলবো ইনশাআল্লাহ। এরপর দেখেন আরেকটি হাদিস বর্ণিত হয়েছে বুখারীর সাতশত একাশি নম্বর হাদিসে। উক্ত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালা আহাদুকুম আমিন, যখন তোমাদের কেউ আমিন বলে, যখন তোমাদের কেউ আমিন বলে, ওয়াকালাতিল মালাইকাতু ফিস সামাই আমিন, এবং ফেরেশতারাও আসমানে আমিন বলে, ফাওয়াফাকাত ইহদাহুমাল উখরা, ফেরেশতাদের আমিন বলা এবং তোমাদের আমিন বলা যখন একাকার হবে, একসাথে হয়ে যাবে, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির অতীতে যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এত ফজিলতপূর্ণ হাদিস, এত গুরুত্বপূর্ণ হাদিস, যেই হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, এত একেবারে বিশুদ্ধ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দরভাবে আমাদেরকে স্পষ্ট আকারে বর্ণনা করে দিয়েছেন। কেউ যদি ইমামের সাথে সশব্দে আমিন বলে, তার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, তাহলে তার যাবতীয় গুনাহ ক্ষমা হয়ে যায়। তো আমরা তো চাই আমাদের গুনাহগুলো ক্ষমা হোক, তাহলে আমরা এই আমলটা করতে পারি না? এটা কি কোনো কঠিন আমল? না, এটা কোনো কঠিন আমল নয়, একেবারে সহজ আমল। অতএব সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে সমস্ত মাধ্যমে পাপ মোচন হয় বা পাপ মোচনকারী আমল সমূহের দুটি আমলের কথা আজকে জানলাম। ইতিপূর্বে আমরা চারটি আমল শুনেছিলাম বা চারটি আমলের কথা জেনেছিলাম, আর আজকে আমরা দুটি আমলের কথা জানলাম যে সমস্ত মাধ্যমে পাপ মোচন হয়ে যায়। তো আজকের দুটির প্রথমটি আমরা জেনেছি জামাতের সাথে সালাত আদায় করলে। এক্ষেত্রে আমরা দুটি হাদিস জানলাম, দুটি হাদিসই খুবই গুরুত্বপূর্ণ। তো এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে কেউ যদি সঠিকভাবে উজু করে, সুন্দরভাবে উজু করে মসজিদের দিকে আসে, মসজিদে এসে জামাতের সাথে সালাত আদায় করে, ইমামের সাথে সালাত আদায় করে, তাহলে তার পাপগুলো অটোমেটিক ক্ষমা হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপ ক্ষমা করে দেন। এবং কেউ যদি জামাতের সাথে সালাত আদায় না করে, একা একা সালাত আদায় করে, তাহলে তার সম্পর্কে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। অতএব জামাতের সাথে আমরা সালাত আদায় করব। এরপরে আজকে আমরা দ্বিতীয় নম্বরে যে পয়েন্টটা জানলাম বা যে আমলের কথা জানলাম সেটা হচ্ছে সালাতে সশব্দে বা একটু আওয়াজ দিয়ে আমিন বলা। এক্ষেত্রেও আমরা জানলাম কেউ যদি সালাতে ইমামের সাথে আমিন বলে আর তার আমিন যদি ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির যাবতীয় গুনাহগুলো ক্ষমা করে দেন। ইতিপূর্বে সে যা গুনাহ করেছে সব গুনাহ ক্ষমা করে দেন। অতএব সম্মানিত উপস্থিতি, আমরা চাই আমাদের গুনাহগুলো ক্ষমা হোক। এজন্য গুনাহ গুনাহ ক্ষমা হওয়ার যে সমস্ত আমলগুলো রয়েছে আমরা যেন সেগুলো সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।